কিন্তু গ্রাউন্ডে থাকা প্লেয়ার বলটি ফেরত পাঠালো সাকিবের কাছে। বলটি এবারও কিন্তু ডট বল পরিণত হলো। ওভারের পঞ্চম বলটি করবে এই মুহূর্তে। এক্ষেত্রে কিন্তু আবারও একটি ডট বল আমরা দেখতে পেলাম। আবার শেষ বলটি ছিল, এখানেও কিন্তু অল্পের জন্য বেঁচে গেল বলা চলে। চমৎকার মেডেন ওভার বলা চলে, অর্থাৎ এই ওভারে কিন্তু সাকিব আল হাসান একটি রানও কিন্তু নিতে দেয়নি প্রতিপক্ষ কুমিল্লা দলের ব্যাটসম্যানদের। সেই সাথে কিন্তু তৃতীয় ওভারে খেলা শেষ হয়ে গেল। দেখা যাক তারা কতটা চাপে রাখতে পারে কুমিল্লা দলকে, সেটি কিন্তু দেখার বিষয়। ওয়াসিম বোলিং প্রান্তে এসেছেন, পাকিস্তানি বলার লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন, বল যাচ্ছে ওয়ান বাউন্স টু বাউন্স সীমানার বাইরে। প্রথম বল থেকে একটি চার দেখতে পেলাম লিটন কুমার দাসের ব্যাট থেকে। চমৎকার শট ফ্রম লিটন কুমার দাস, ঘুরিয়ে দিয়েছিলেন, বাউন্সিং বল ছিল, সেই বলটাকে কাজে লাগিয়েছেন এবং সেই সাথে একটি চার উপহার দিয়ে দিলেন লিটন কুমার দাস। আবার দ্বিতীয় বলটি করছেন ওয়াসিম, সেক্ষেত্রে অফ স্টাম্পের বাইরে বল ছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি, আর একটি ডট বল কিন্তু এই পর্যায়ে হয়ে গেল। এই বল থেকে কোনো রান হলো না। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জিততে হবে আর রান দরকার 101 রান। আবার তৃতীয় বলটি করবেন ওয়াসিম, বল করলেন, আবারও লেগ স্টাম্পের অনেকটা বাইরের বল ছিল, সেক্ষেত্রে ঘুরিয়ে দিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ হয়নি এবং সেই সাথে আম্পায়ার কিন্তু হোয়াইট সিগন্যাল দিয়ে দিলেন, অর্থাৎ একটি হোয়াইট হয়েছে, বাড়তি একটি রান কিন্তু কুমিল্লা দলের কাছে পৌঁছে গেল। লিটন কুমার দাস কিন্তু রয়েছেন দলে।
লিটন কুমার দাস ওভারের তৃতীয় বলটির জন্য প্রস্তুত। এই মুহূর্তে কুমিল্লার সংগ্রহ 22 রান এক উইকেটের বিনিময়ে। 3 ওভার 2 বলে খেলা শেষ। জিততে হলে প্রতি ওভারে রান দরকার। ক্রিয়েট রান রেট 6.6। জিততে হলে রান একদম 6 করে দরকার, কিছুটা বাড়তি রান কিন্তু তারা করছে। ওভারের তৃতীয় বল, এবারে গুডল্যান্ডের বল ছিল অফ সাইডে, ক্লাসিক শট খেলে দিয়েছেন লিটন কুমার দাস। বরাবরের মতো তিনি এই বলটিও ক্লাসিক শটের মাধ্যমে অফ সাইড একটি সুন্দর চার উপহার দিলেন কুমিল্লা দলের জন্য এবং সেই সাথে কিন্তু দলীয় রান গিয়ে দাঁড়ালো 27 এক উইকেটের বিনিময়ে। ওভারের চতুর্থ বলটি ছিল, সেক্ষেত্রে কিন্তু চমৎকার গুডল্যান্ডের বল করেছিলেন এবং এই বল থেকে ডট বল হলো, কোনো রান হয়নি। ব্যাটে লেগে প্যাডে আঘাত করে সেই তারপর কিছুটা হালকা আবেদনও হয়, কিন্তু তারপর সেই ডট বল হয়ে যায়। ওভারের পঞ্চম বলটি করছেন ওয়াসিম, বল করলেন এবার কিন্তু গুডল্যান্ডের বাউন্সিং ডেলিভারি ছিল, সেক্ষেত্রে লিটন কুমার দাস খুবই সতর্কতার সহিত বলটিকে কিন্তু ডিফেন্স করলেন এবং এ বলটিও কিন্তু ডট বলে পরিণত হলো। ওভারের শেষ বলটি মোকাবেলা করবেন লিটন কুমার দাস। 10 বল থেকে 12 রান সংগৃহীত করেছেন এই ব্যাটার। ওভারের শেষ বলটি করলেন মোহাম্মদ ওয়াসিম। স্লো ডেলিভারি ছিল, লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছে, সেখানে সীমানার কাছাকাছি কুড়িয়ে ফেরত দেওয়ার আগে একটি রান সহজে আদায় করতে সক্ষম হলো কুমিল্লা দলের ব্যাটসম্যান। দেখা যাক পরবর্তীতে কত দূর এগোতে পারে তারা, সেটি আপনাদেরকে জানাবো।
এই মুহূর্তে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জয়ের জন্য দরকার মাত্র 94 রান 16 ওভার থেকে। লিটন কুমার দাস কিন্তু 11 বল থেকে 13 রান সংগৃহীত করেছে। জাকির আলী 7 বল থেকে 1 রান। সাকিবুল হাসান তিনি কিন্তু বোলিং প্রান্তে এসেছেন, তিনি কিন্তু বল করবেন এই মুহূর্তে। সাকিবুল হাসান তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বলটি করলেন, অফসাইডে যাচ্ছে, সেখান থেকে ঘুরিয়ে ফেরত দেওয়ার আগেই কিন্তু একটি রান, এবং সেই সাথে জাকির আলী কিন্তু পৌঁছে গেলেন। একজন কমেন্ট করেছেন আমাদের মাঝে, রায়হান রিফাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই আপনাদেরকে। বলতে বলতে ওভারের তৃতীয় বলটি করবেন সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার। অফ স্টাম্পের একটা বাইরে বল ছিল, সেক্ষেত্রে রান হবে কি না, হয়নি। আরও একটি ডট বল উপহার দিলেন আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ওভারের চতুর্থ বল, এবারও কিন্তু অফ স্টাম্পের অনেকটা বাইরের বল যাচ্ছে সীমানার দিকে, সেখান থেকে কুড়িয়ে ফেরত দেওয়ার আগে মেহেদী মিরাজ সেখান থেকে কুড়িয়ে ফেরত দিলেন এবং আরও একটি রান কিন্তু আদায় করতে সক্ষম হলো কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ওভারের পঞ্চম বল লেগ সাইডে, সেখান থেকে ঘুরিয়ে দিয়েছেন লেগ সাইডে এবং সেই সাথে আরও একটি রান হয়ে যাচ্ছে এই মুহূর্তে। ইফতেখার আহমেদ ফিল্ডিং করছেন, পাকিস্তানি প্লেয়ার রয়েছেন মাহমুদ রিয়াদও।
বলতে বলতেই পঞ্চম ওভারের খেলা শেষ। 31 রানে এক উইকেটের বিনিময়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। লিটন কুমার দাস 13 বল থেকে 15, জাকির আলী 11 বল থেকে 2 রান। ষষ্ঠতম ওভারে খেলা শুরু হয়ে যাবে। এবারে লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, সেখান থেকে ঘুরিয়ে ফেরত দিবেন, সেই সাথে কিন্তু একটি রান হয়ে গেল। ওভারের দ্বিতীয় বল, এবার অফ স্টাম্পের সুন্দর বল ছিল, এই বলটিকে ডিফেন্সিং শটের মাধ্যমে একটি রান আদায় করতে সক্ষম হলেন জাকির আলী। চতুরঙ্গা বল করে যাচ্ছেন এই মুহূর্তে চতুরঙ্গা ডি সিলভা। ওভারের দ্বিতীয় বল অনেকটা ধীরে সুস্থে এগিয়ে যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তাদের বাড়তি কোনো রানের তাড়া নেই, চাপ নেই, ঠান্ডা মাথায় যাকে বলে একটি খেলা উপহার দিয়ে যাচ্ছে আমাদের লিটন কুমার দাস কিন্তু বর্তমানে রয়েছেন। ঠান্ডা মাথায় ব্যাট করে যাচ্ছেন লিটন কুমার দাস। ওভারের চতুর্থ বলটাকে ঠিকমতোই পানিশমেন্ট করলেন জাকির আলী এবং সেই সাথে একটি সুন্দর ছক্কা উপহার দিয়ে গেলেন। চমৎকার, একদম লেগ সাইডে উড়িয়ে গিয়েছেন গ্যালারিতে। জাকির আলীর ব্যাট থেকে কিন্তু আমরা একটি ছক্কা পেয়ে উপহার পেলাম ওভারের চতুর্থ বল থেকে। জাকির আলী কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এই মুহূর্তে বলাই চলে। ওভারের পঞ্চম বল লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছে এবং সেই সাথে একটি রান আদায় করতে সক্ষম। এই মুহূর্তে কিন্তু সবাই কিন্তু অনেকটাই ঠান্ডা মেজাজে খেলছে, যার ফলে কিন্তু কোনো দর্শকও দেখা যাচ্ছে না গ্যালারিতে। অর্থাৎ তারা কিন্তু অনেকটাই নিশ্চিত সুনিশ্চিত যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকে জয়, বরিশাল অর্থাৎ সাকিব বাহিনী কিন্তু পরাজিত করতে পারবে না। সেক্ষেত্রে এই ওভারের শেষ বলটি করলেন এবং শেষ বলটি কিন্তু ডট বলের মাধ্যমে সমাপ্তি হয়ে গেল। 6 ওভারে খেলা শেষ, 41 রানে পৌঁছে গিয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। পাওয়ার প্লে কিন্তু চলছে এই মুহূর্তে, পাওয়ার প্লে অন করা হলো, অফ করা হলো, সরি। সাকিব আল হাসান তিনি এসেছিলেন সপ্তম ওভারের প্রথম বলটি করার জন্য এবং সেই বলটি কিন্তু ডট বল হিসেবে পরিণত হলো। সপ্তম ওভারের প্রথম বলটি কিন্তু ডট বলে পরিণত হলো। আবার দ্বিতীয় বল এই মুহূর্তে আউট হয়ে গেলেন জাকির আলী। ইনসাইড ইন হয়েছিলেন, অর্থাৎ ব্যাটার কানায় লেগে স্টাম্পে বল লাগে, যার ফলে কিন্তু জাকির আলীকে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চমৎকার একটি আউট দেখতে পেলাম এই মুহূর্তে, চমৎকার। সাকিব আল হাসানের বল থেকে, দ্বিতীয় বল থেকে সপ্তম ওভারের সেখান থেকে জাকির আলী ফিরে যাচ্ছেন 16 বল খেলে 10 রান করে। সাকিব আল হাসান বাংলাদেশের প্রাণ। দেখা যাক পরবর্তীতে কাকে আনা হয় ব্যাটিং প্রান্তে হাল ধরার জন্য বাকি রানগুলো করার লক্ষ্যে।
এসেছেন ইমরুল কায়েস, দলীয় ক্যাপ্টেন, বর্তমান চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন, তার অধিনায়ক অর্থাৎ ইমরুল কায়েসই কিন্তু রয়েছেন। 156 ম্যাচে 3294 রান উপহার দিয়েছেন, 50 করেছেন 13টি, কোনো শতক হাঁকাননি। বলতে বলতে ওভারের প্রথম অর্থাৎ তৃতীয় বলটি মোকাবেলা করলেন ইমরুল কায়েস এবং প্রথম বলটি কিন্তু ডট বলে পরিণত হলো। ওভারের পঞ্চম বল এবারে ঘুরিয়ে দিয়েছেন, বল যাচ্ছে সীমানার দিকে, সেখানে কুড়িয়ে ফেরত দিলেন, আরও একটি রান ইমরুল কায়েসের ব্যাট থেকে। ওভারের শেষ বলটি করবেন সাকিব আল হাসান, একটি উইকেট কিন্তু পেয়েছেন সাকিব আল হাসান। শেষ বলটি করছেন এই মুহূর্তে, স্লো ডেলিভারি, কোনো রান হবে না এবং সেই সাথে ওভারের শেষ বলটি কিন্তু ডট বলে পরিণত হলো। 17 বল থেকে 17 খেলে করেছেন লিটন কুমার দাস। দেখা যাক অষ্টম ওভারে কাকে বোলিং প্রান্তে আনা হয়। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সংগ্রহ 42 রান 2 উইকেটের বিনিময়ে 7 ওভারে খেলা শেষ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দরকার আর 80 run. Recurrent run rate 6.15, create run rate 6। ওভারের প্রথম বল এবং লেগ সাইডে চতুরঙ্গা ডি সিলভা বল করছিলেন, শ্রীলঙ্কান এই বলার অলরাউন্ডার। প্রথম বলটি কিন্তু চমৎকার বল করেছিলেন। ওভারের দ্বিতীয় বল অফ সাইডে সীমানার দিকে যাচ্ছে, সেখানে কিন্তু ঘুরিয়ে ফেরত দেওয়ার আগে কিন্তু একটি রান কিন্তু আদায় করতে সক্ষম হলেন। সেই সাথে কিন্তু সাকিব আল হাসান কিন্তু সেই ফিল্ডিংটা কিন্তু গুছিয়ে নিচ্ছেন।
ওভারের তৃতীয় বল, বল কিন্তু ব্যাক সাইডে সীমানার দিকে যাচ্ছে। বলতে বলতে ইমরুল কায়েস তিনি রয়েছেন এবং চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন তারা দুজন ঠান্ডা মাথায়, দুজনই কিন্তু অনেকটা ঠান্ডা মাথায় কিন্তু তাদের খেলা কিন্তু পরিচালনা করে যাচ্ছেন। একজন অভিজ্ঞ ব্যাটসম্যান লিটন কুমার দাস, আরেকজন কিন্তু অভিজ্ঞ ক্যাপ্টেন, বর্তমান কুমিল্লা দল কিন্তু চ্যাম্পিয়ন 2021 সালের, তারা কিন্তু রয়েছেন এবং অফ সাইডে কাট করে দিয়েছেন। 42 রানে পৌঁছে গিয়েছে, 42 রানে পৌঁছে গিয়েছে এই মুহূর্তে 2 উইকেটের বিনিময়ে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ভার্সেস ফরচুন বরিশাল। গ্যালারিতে বসে বিসিবির সর্বোচ্চ নিয়ন্ত্রক নাজমুল হোসেন পাপনও কিন্তু খেলা দেখছেন। এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজের প্রথম বলটি করলেন এবং সেই সাথে কিন্তু চমৎকারভাবে উপভোগ করছেন তারা। দেখা যাক পরবর্তীতে। এই মুহূর্তে কুমিল্লা ভিক্টোরিয়ান্স 46 রান 2 উইকেটের বিনিময়ে অষ্টম ওভারে খেলা শেষ। ওভারের প্রথম বল এবং সেই সাথে কিন্তু লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছিলেন, সেখান থেকে ঘুরিয়ে ফেলে দেওয়ার আগে কিন্তু একটি রান। খুবই ঠান্ডা মাথায় কিন্তু খেলে যাচ্ছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। খুব একটা রান কিন্তু বেশি রানের টার্গেট নেই এই মুহূর্তে, তার কারণেই কিন্তু তারা কিন্তু ঠান্ডা মাথায় কিন্তু খেলে যাচ্ছেন। মেহেদী হাসান মিরাজ কিন্তু বল করছেন, 112টি ম্যাচ খেলেছেন, 77টি উইকেট পেয়েছেন মেহেদী হাসান মিরাজ, তরুণ এই অলরাউন্ডার। ওভারের তৃতীয় বল অফসাইডে কাট করে দিয়েছেন, আগের মতোই কিন্তু আরও একটি রান কিন্তু আদায় করতে সক্ষম হলেন। অর্থাৎ এই মুহূর্তে কোনো 6 দেখতে পাচ্ছি না, 4ও হচ্ছে না। ঠান্ডা মাথায় একটি একটি করে রান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বলতে বলতে ইমরুল কায়েস কিন্তু স্ট্রাইক প্রান্তে পৌঁছে গিয়েছেন। এবারে কিন্তু সুইপ শট খেলেছেন, বল যাচ্ছে লেগ সাইডে, সেখান থেকে কিন্তু প্লেয়ার ছিল, ঘুরিয়ে ফেলে দেওয়ার আগে কিন্তু বরাবরের মতো কিন্তু আরও একটি রান কিন্তু আদায় করতে সক্ষম হলেন এই মুহূর্তে। ওভারের পঞ্চম বল, এবারও কিন্তু সুইপ শট, কিন্তু সেটি সঠিকভাবে কিন্তু কাজে লাগেনি, যার ফলে কিন্তু ডট বলে পরিণত হলো। দলীয় সংগ্রহ দাঁড়ালো 50, 2 উইকেটের বিনিময়ে। বল যাচ্ছে সীমানার দিকে, সেখানে কেউ নেই এবং 4 হয়ে গেল মেহেদী মিরাজের বল থেকে। ব্যাটিং করছিলেন লিটন কুমার দাস এবং সেই সাথে কিন্তু নবমতম ওভারে খেলা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক পরবর্তীতে কাকে বোলিং প্রান্তে আনা হয়।
দলীয় সংগ্রহ দাঁড়িয়েছে 54 রান 2 উইকেটের বিনিময়ে। আর বাকি রান করতে হবে নিডেড 68 রান। দেখা যাক 68 রান তারা করতে পারে কিনা। নবমতম ওভারের খেলা কিন্তু শেষ, দশম ওভারের খেলা চলবে এই মুহূর্তে। জিততে হলে দরকার 68 রান 66 বল থেকে। অনেকটাই সহজ সহজ সমীকরণ এই মুহূর্তে দেখা যাচ্ছে। Match number 38 BPL 2023, Fortune Barishal 121 রানের টার্গেট দাঁড়া করায়। তারপর কিন্তু খেলা চলছে এবং এই মুহূর্তে 2 উইকেটের বিনিময়ে 54 রান। নবমতম ওভারে খেলা শেষ, দশমতম ওভারে খেলা চলবে। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সবাইকে আবার ধন্যবাদ জানায় এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।